আমার প্রশ্ন করছে যে আপনি যে দোষ ধরেন তা আপনি ধর্মমন্ত্রী হলে কি করতেন আমি কি করতাম ইউটিউবাররা জবাবটা ভালো বেরানো প্রথম কথা হচ্ছে আমি তো গণতান্ত্রিক পদ্ধতিতে প্রধানমন্ত্রী বানাইলেও হব না ইতিমধ্যে আমার কাছে বড় বড় দল থেকে অফার আসছে আমি বলছি আমি এই আদর্শ বিশ্বাস করি না ওজোর হিসেবে গেলে আপনারা যান আমাকে টানার দরকার এটা আমার আদর্শ না দুই খেলাফার ভিত্তিতে যদি রাষ্ট্র প্রতিষ্ঠিত হতো তা আমরা দুইটার একটা কাজ করতাম এক হিন্দুদেরকে আমরা জিজ্ঞেস করতাম তোমরা কি ধর্ম পালন করবা ধর্মগ্রন্থ অনুযায়ী না সংস্কৃতি অনুযায়ী যারা খাটি হিন্দু তারা কি বলবে সবগুলো হিন্দুদের পুস্তকে এসেছে হিন্দুরা কোনো প্রতিচ্ছবি প্রতিমা ভাস্কর্য নির্মাণ করতে পারবে না এক সষ্টার এবাদত করতে হবে তো তাদের ধর্মগ্রন্থ অনুযায়ী আমাদের কাজ হবে তখন মূর্তিগুলো কি করে দেওয়া পরিষ্কার করে দাও আর যদি বলে না ধর্মকর্ম বুঝি না বাপ দাদা করছে সংস্কৃতি মানি আমরাও করব আমরা জায়গা নির্ধারণ করে দিব ওখানে থাকো ঠিক আছে আমারে গলায় রশি দিয়া ফাঁসিতে লটকাইলো ধর্মমন্ত্রী হইলে আমি পূজার মণ্ডবে যাইতাম তে এখন নতুন ধর্মমন্ত্রী হইছে আগে কি ছিল না আলেমরা মুফতি ওয়াক্কাস সাহেব কি ধর্মমন্ত্রী ছিল না ইনকিলাবের প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল মান্নান সাহেব কি ধর্মমন্ত্রী ছিল না জীবনে পূজার মণ্ডবে গেছে গিট গেছে মন্ত্রণালয় চালাইছে না তা এখন মন্ত্রণালয় চালাইতে গির্জায় যেতে আর মন্দিরে যেতে দরকারটা কি দরকার কি বুঝি এটা হচ্ছে পশ্চিমা বাবাদের ঠেলা যে ক্ষমতায় যাইতে হলে মৌলবা হলে মৌলবা মারহম মালানা দিলাবার হোসেন সাইদি আল্লাহ তাকে ব্যস্ত নসিক করু দশ বছর এমপি ছিল কয় বছর তার নির্বাচনী এলাকা তিরুজ করে গেলে দেখবেন প্রতি মহল্লায় হিন্দু পাড়া ধর্ম মন্ত্রণালয়ের স্থায়ী কমিটি চেয়ারম্যান ছিলেন সাইডি কিন্তু কেউ একটা ফুটেজ দেখাতে পারবে না তিনি দায়িত্ব থেকে কখনো কোন পূজা মণ্ডপে গেছেন ব্যক্তিগত হিন্দুদের বাড়ি বাড়ি যেতেন খোঁজ খবর নিতেন ওটা ভিন্ন জিনিস আর পূজা মণ্ডপে যাওয়া আরেক জিনিস হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদেরকে মানবিক সাহায্য করা যাবে অভাবে মরতেছে আপনি খাবার দিতে হিন্দু হিন্দুবদ্ধ খ্রিস্টান আর মুসলিম ঘরে চাল নাই আপনি চাল দিতে হিন্দু হিন্দুবদ্ধ খ্রিস্টান আগুন লেগে গেছে মুসলমানদের উপর কোনো সমস্যা নাই তারা যে আগুনটা নিবায় কথা বুঝেন সাহায্য করতে পারবেন কিন্তু একটা হচ্ছে আর একটা কোন মুসলমান অন্য ধর্মের কোন ধর্মীয় কাজে যেতেও পারে না সহযোগিতা কুফুরি কাজে সাহায্য করাও কুফুরি আলেমরা কোন প্রশ্ন আছে একমত আমার সাথে অতএব ভাইরা আমি ধর্মমন্ত্রী হইলে এইভাবে চলতাম জবাবটাও দিয়ে দিলাম যেহেতু এটা মিডিয়াতে চলে আসছে